তোমরা কি তিনজনই মাদ্রাসায় পড়ো নাকি চারজনই? কি এ আসো আসো, তোমরা আসো আসো আসো, আরে আসো, কই আসো, তোমরা তিনজনে আসো, আমি ডাকতেছি না, আসো, আরে আসো, সরম পাও কি লেগে আসো। ভাই কি দেন তো, ওই চারটা ই দেন, রোল দেন, চারটা রোল। ছোট ভাই তোমাদের বাসা কোথায় তাহলে?
বি বাংলা।
বি বাংলা। আমি তো বি বাংলা যাইতেছি, যাইবা তোমরা? এই আকরান তো অনেক দূর, এই সরি এই এটা আশুলিয়া মডেল টাউনের তো অনেক দূর, তো যাইবা তোমরা? তাহলে আমার মোটর সাইকেলে উঠে বসো, ওটো ওটো ওটো, কিরা কিরা যাইবা?
আমি
তা তোমার বন্ধুরা থুয়ে যাইতেছো, তিনজনে যাইবে, তুমিও যাইবে?
ও যাইব।
আর সাইকেল কার?
সাইকেল চালাই যাবো।
সাইকেলে যে সাইকেল, সাইকেল তোমার?
সাইকেল লিয়ে যাইব।
তো তোমার সাইকেল তুমি থুয়ে যাইবা কে লেগে?
ও লিয়ে যাইব, আনছে ও।
হ্যাঁ,
ও আনছে, ও লিয়ে যাইব।
যাবি তুই হুন্ডাই?
ও তুমি আনছো সাইকেল, আর একাই আনছো সাইকেল?
হ, আমরা অত আইছি।
আর তোমরা অটোতে আইছো?
গাড়ি ভাড়া দিয়ে নিয়েছি আমি।
ও তাই, তা তুমিও ওঠো তাহলে, উঠবো, ওঠো মাঝখানে ওঠো, ওটো বইতে যাও আগে। না না না, এনে পিছে তো বসো, ওঠো তিনজনেই।
তুই ববি কোন? আমি সাইকেল নিয়ে যাবো।
জানলে
আচ্ছা।
তাহলে তো হ্যাঁ দুইজনেই বসো। ওরে ওরে দাও, এসে দাও, ওরে ওরে সামনে দাও, ওরে ছোটো মানুষ না, ওর সামনে দাও। তোমরা দুইজন তাহলে আসো, আর দুইজন এক নিয়ে যাই বি বাংলাতে, ঠিক আছে?
এর সামনে
তাহলে তোমাদের গাড়ি ভাড়া বাইসে যাইব, কয় টাকা করে গাড়ি ভাড়া দিছে?
50 টাকা।
হ্যাঁ, 50 টাকা বাইসে যাইব।
50 টাকা।
হ্যাঁ, তাহলে 50 টাকা বাইসে গেলে আমার ঠান্ডা মান্ডা খাওয়াবে না? এই যে আমি যে মোটর সাইকেলে করে নিয়ে যাইতেছি, হ্যাঁ খাওয়াবে না ছোটো ভাই? খাওয়াবে? তাই যাক, খাওয়া আর না খাওয়া কইছেও তো, এটাই শান্তি। তোমরা তো তোমাদের উপকার হয়, এটাই তো আমি চাই। এই যে তোমাদের উপকার করে তোমাদের শরবত খাওয়াইলাম। তাহলে তোমরা তিনজনে উঠছাও? ও ও তাহলে একাই যাইব না? ও একাই যাইতেছে নাকি? তোমরা বেড়াইবা না? এই ছোট ভাই, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
12টা 12:30।
এই যে ওদের যে নিয়ে যাইতেছি, তোমরা বেড়ানোর জন্য আইছিলে না? হ্যাঁ, তো গোসল করবে আইছিলে, তো বেড়াতে আইছিলে, বেড়ান নাই হইতি তোমরা চলে যাইতেছো, তাহলে কেমনে হইব?
গোসল করবে?
বেড়া কোন দিন আইছি? 12টার দিক।
12টার দিকে আইছে। ও এখন তো বেজে গেছে 4টা বেজে গেছে, তাহলে তো অনেক সময়। তাহলে বেড়ানো হয়েছে তো।
হ্যাঁ।
আর তুমি রাগ করলে না তো? ওরা তিনজন মোটর সাইকেলে উঠলে তুমি সাইকেল চলে যাইতেছ,
না।
এক আর চারজন তো আর উঠা যাবে না সাইকেলে নাকি? অটোতেই তো যা লাগতো।
আচ্ছা, তাহলে আমরা এখন হচ্ছে চলে যাইতেছি। আসলে ওরা হলো বি বাংলাতে যাইবো, এই জন্য ওদের নিয়ে যাইতেছি। তাহলে আমার ইউটিউব চ্যানেল কি তোমরা কি সাবস্ক্রাইব করে রাখবে না? অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ইউটিউব এবং ফেসবুক Raju Pakhi, ঠিক আছে? আমরা যে ধরনের ভিডিও করি এগুলো তোমরা দেখতে পারবা।
আশেপাশে কোনো কি মন্দির আছে রাজু পাখি পারে?
হ্যাঁ,
রাজু পাখি পারে পাশে কোনো
না না না, কোনো কিছু দিলাম না, তুমি খালি মুখ দিয়ে কইবা Raju Pakhi.
ডিজাইন আছে?
ইউটিউবে এবং ফেসবুকে যায়, সার্চ অপশনে যায়, খালি কইবা যে Raju Pakhi, ঠিক আছে? ঠিক আছে, তোমাকে তো তাহলে মেলাটাই বাধাই দিতেছি। হ্যাঁ, তাই তোমরা কইছো এটাই অনেক শান্তি। তোমাদের গাড়ি ভাড়া বাঁচতেছে, বোঝো নাই? ও তো সাইকেল চালায় এত দূর আসতে গেলে ওর পা হাত পা ব্যথা হয়ে যাবো।
একলা তিনজন চালায়।
হ্যাঁ, আমরা এখন তাহলে যাইতেছি মেন রোডে উঠে গেলাম, এখন আমরা যাইতেছি বি বাংলা দোকানের ওইদিকে। তাহলে তোমাদের দেশে বাড়ি কোনে, কার কোনে দেশে বাড়ি বলো? পাবনা।
বরিশাল আর মাঝখানে পাবনা, আমার গাইবান্ধা।
ও তাই,
ও ছোটটা গাইবান্ধা, এখানে গাইবান্ধা।
তাহলে
ওর কাছে আরো জনেরই গাইবান্ধা।
হ্যাঁ,
আরে যার মায়ের বাড়ি পাবনা না?
ছোটটার বাড়ি পাবনা, তোমার বাড়ি পাবনা।
না, আমার বাড়ি
পাবনা কোথায়? হ্যাঁ, বড়ডেমরা।
পাবনা বড়জঙ্গা।
থানা কোথায়? থানার নাম কি? সাথিয়া। সাথিয়া থানা না? হ্যাঁ, তাহলে তো তোমরা দুপুরবেলা মনে হয় ভাতও খাও নাই, এই 12টার সময় আইসাও দুপুরবেলা ভাত খাইছিলে? হ্যাঁ, দুপুরবেলা ভাত খাইছিলে তোমরা? দেখছো কত জামের মধ্যে দিয়ে চলে এলাম তোমাকে লিয়া। হ্যাঁ, চলে এলাম খুব তাড়াতাড়ি। হ্যাঁ, ভাল লাগতেছে না তোমাদের মোটর সাইকেলে ওইটা? যাক, তোমাদের যে আমি এটুক হেল্প করে পারলাম অনেকটুকু আমার ভালো লাগলো। আমার দোকান তাহলে চেনো তোমরা না? রাজু স্টুডিও, ম্যাক্সনের গেটের সামনে কম্পিউটার দোকান, রাজু স্টুডিও। আইবা, হ্যাঁ? মাঝে মাঝে আইবা, তোমরা চকলেট খাইতে পারবা, ঠিক আছে? এটা হচ্ছে কি কুমকুমারী বাজার নাকি? হ্যাঁ, তাহলে এনে ঠেয়ায় নাকি কিছু খাই? হ্যাঁ, এই দোকানে ঠেয়াই কিছু খাই। তোমরা তাহলে একে একে নামো নাকি? হ্যাঁ, তোমরা কি তিনজনই মাদ্রাসায় পড়ো নাকি চারজনই? কি এ আসো আসো, তোমরা আসো আসো আসো, আরে আসো, কই আসো তোমরা তিনজনে আসো, আমি ডাকতেছি না, আসো, আরে আসো, সরম পাও কি লেগে আসো। ভাই কি দেন তো, ওই চারটা ই দেন, রোল দেন, চারটা রোল।